হ্যালো বন্ধুরা, আমি অপূর্ব এবং আপনারা দেখছেন। আপনি যদি আমাদের চ্যানেলের প্রথম ভিউয়ার্স হন তাহলে এক্ষুনি ভিডিওর নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন দেখতে পাবেন, সেটিতে ক্লিক করুন এবং তার পাশের বেল আইকনটিতে ক্লিক করে দেন, তাহলে যখনই কোনো নতুন ভিডিও আমরা দেব আমাদের চ্যানেলে আপনি তার নোটিফিকেশন পেয়ে যাবেন। আজ 7 জুলাই 2018 এবং যে নোটিফিকেশান NIOS থেকে দেওয়া হয়েছিল সেকেন্ড ইয়ার অ্যাডমিশনের জন্য, তো সেই নোটিফিকেশান অনুসারে আজকেই কিন্তু আপনাদের শেষ দিন। তো এই ভিডিওতে আমরা আলোচনা করব আপনাদের যে সেকেন্ড ইয়ার admission তার লাস্ট ডেটের একটি রিমাইন্ডার হিসেবে এবং আপনাদের যে পেমেন্ট not made যে স্ট্যাটাস ছিল সেই সম্বন্ধিত কিছু কথা আমরা এখানে আলোচনা করব খুব সংক্ষেপে। প্রথমেই আবারও আপনাদের জানিয়ে দিই, আজ হচ্ছে আপনাদের সেকেন্ড ইয়ার admission ফি দেওয়ার শেষ দিন এবং নোটিফিকেশান অনুসারে রাত্রি 12টার মধ্যে কিন্তু সেই admission ফি নেওয়ার যে পোর্টাল সেটি কিন্তু বন্ধ হয়ে যাওয়ার কথা। তো আমি বলবো আর কয়েক ঘন্টা আপনাদের হাতে আছে, এখনও পর্যন্ত যদি আপনারা না পেমেন্ট করে থাকেন তাহলে খুব তাড়াতাড়ি আপনারা এই কয়েক ঘন্টার মধ্যে পেমেন্ট করে ফেলুন। এখানে আরও একটা জিনিস বলবো, এখনও পর্যন্ত কিন্তু নোটিশ দেওয়া হয়নি যে আপনাদের আগামী এই ডেট বাড়বে কি না। তো হয়তো এই কয়েক ঘন্টার মধ্যে নোটিশ আসতেই পারে। যখনই নোটিশ আসবে আমি সবসময় এই ওয়েবসাইটের মধ্যেই রয়েছি, আপনাদেরকে কিন্তু সব থেকে আগে সেটি জানিয়ে দেওয়ার আমি চেষ্টা করব। এখনও পর্যন্ত যা সিচুয়েশন, কোনো নোটিশ, কোনো রকম এক্সটেনশন আপনাদের সেকেন্ড ইয়ারের অ্যাডমিশনের ব্যাপারে কিচ্ছু কিন্তু দেওয়া হয়নি। তবে যদি আজকের দিনটার পর সেকেন্ড ইয়ার admission বন্ধও হয়ে যায়, তারপরেও একেবারে এটা ভেবে নেওয়া ভুল হবে যে আর আপনাদের ডেট বাড়ানো হবে না। কারণ এ বিষয়ে কিন্তু গত বছরের একটি ঘটনা রয়েছে, আপনারা হয়তো মনে করতে পারছেন যে সে প্রথম বছরের admission কিন্তু বন্ধ হয়ে গেছিলো এবং তারপরেও কিন্তু এক্সটেনশন করা হয়েছিল বেশ কয়েকদিনের জন্য। তো সেক্ষেত্রে যে সেকেন্ড ইয়ারের ক্ষেত্রেও এই admission ফিটি এক্সটেনশন পরবর্তীকালে করা হবে না সেটা বলা যায় না, কিন্তু তা সত্ত্বেও বলবো যে ভবিষ্যতে কী হবে সেটা ভেবে কোনো লাভ নেই। আর কয়েক ঘন্টা আপনাদের হাতে রয়েছে, তো এই কয়েক ঘন্টার মধ্যেই আপনারা পেমেন্ট করে ফেলুন। এই ভিডিওটি একটি রিমাইন্ডার বলা যেতে পারে আপনাদের কাছে। এবং আমি আরেকটি সার্ভে করতে চাইছি এই ভিডিওর মাধ্যমে, সেটা হচ্ছে এখনও পর্যন্ত আপনাদের কাদের কাদের স্ট্যাটাস পেমেন্ট not made আছে একটু কমেন্ট করবেন এবং কবে আপনারা পেমেন্ট করেছিলেন, তাহলে অন্তত একটা আমাদের কাছে আইডিয়া আসতে পারে যে ভবিষ্যতে আর ডেট বাড়ানো হবে কি না বা কতজন পেমেন্ট এখনও পর্যন্ত করতেই পারেননি। একটা যদি আপনারা কমেন্ট করেন তাহলে সেই কমেন্টের ভিত্তিতে আমরা একটা ধারণা করতে পারবো এবং আপনারাও সেই কমেন্টগুলি দেখে একটা ধারণা করতে পারবেন যে কী সিচুয়েশান আগামী দিনে আসতে চলেছে। তো এই ভিডিওতে এই পর্যন্তই। আবারও আপনাদের জানিয়ে দিই, আজ রাত 12টা আপনাদের সেকেন্ড ইয়ার admission ফি দেওয়ার শেষ সময়, আর কয়েক ঘন্টা আপনাদের হাতে, যত তাড়াতাড়ি সম্ভব এখনও যদি পেমেন্ট না করে থাকেন তো করে ফেলুন। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।